যে মানুষটা মানুষের সেবা করে গেলেন বা করে গেছেন, তাকে তার উপর এরকম অমানবিক অত্যাচার শুধুমাত্র বাংলাদেশ বলেই সম্ভব। এবং সেই বাংলাদেশ, যে বাংলাদেশ এখন একদম কট্টর মৌলবাদীদের এখন ছত্রছায়া রয়েছে, তা মহম্মদ ইউনূস আপনার লজ্জা করছে না? ওই শান্তি পুরস্কারটা ফিরিয়ে দিন, কারণ আপনি মহম্মদ ইউনূস আপনার নিজের দেশ দেখুন, আর পারলে ওই নোবেল শান্তি পুরস্কারটা ফেরত দিন। ওইটা আপনার সাজে না, ওটা আপনাকে মানায় না। ওয়াকাফের মাধ্যমে যেটা হয়েছে, জমি লুট হয়েছে, সংগঠিত জমি লুট হয়েছে, সেই লুট যাতে না হয় সেটা বন্ধ করার জন্যই সংশোধনী আনা হয়েছে। এবং তা নাকি পুরো ওয়াকাফের, রাজভবন পুরো ওয়াকাফের, তার মানে কি কালীঘাট মন্দিরটা যেটা দক্ষিণ কলকাতায় পড়ে সেটা কি ওয়াকাফের সম্পত্তি? শুধুমাত্র ওই নিজেদের ক্ষমতাটাই আসল, মানুষকে খুন করছে, হিন্দুকে খুন করছে, সেটা এদের কাছে কিছু এসে যায় না। সনাতনী মানুষ যারা চাইছেন বাংলাদেশের এই হিন্দু সংহার বন্ধ হোক, প্রতিবাদ হোক, চিন্ময় কৃষ্ণ দাসের যে গ্রেপ্তারি সেটার প্রতিবাদ হোক, তারা রাস্তায় নেমেছেন, নামবেন, প্রতিবাদ করছেন, করবেন।
ইসকনকে মৌলবাদী সংগঠনের তকমা লাগিয়ে নিষিদ্ধ করার দাবি উঠেছিল বাংলাদেশে এবং আজকের সে দাবি খারিজ করে দেওয়া হয় আদালতের পক্ষ থেকে। এরকম বড় সিদ্ধান্ত কোনো নেবে না এরকম জানিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে আমরা জানতে পেরেছি। তবে তাকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, আদেও খেতে দেওয়া হয়েছে কিনা সেটা সংবাদ মাধ্যমের কাছে উঠে আসছে নাকি বলবেন?
যে মানুষটা মানুষের সেবা করে গেলেন বা করে গেছেন, তাকে তার উপর এরকম অমানবিক অত্যাচার শুধুমাত্র বাংলাদেশ বলেই সম্ভব। এবং সেই বাংলাদেশ, যে বাংলাদেশ এখন একদম কট্টর মৌলবাদীদের এখন ছত্রছায়া রয়েছে, তাদের শাসনে রয়েছে, যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন মহম্মদ ইউনূস, আপনার লজ্জা করছে না? ওই শান্তি পুরস্কারটা ফিরিয়ে দিন, কারণ আপনার নেতৃত্বেই বাংলাদেশের চূড়ান্ত অশান্তি চলছে। আপনার নেতৃত্বেই এই চিন্ময় কৃষ্ণ দাসকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনি যেটা বললেন, মল্লিকা যেটা বললেন যে তাকে কোন জেলে রাখা হচ্ছে সেটা অনেক সময় পর্যন্ত জানা যায়নি। তাকে প্রায় পঞ্চাশ ঘন্টা পরে তাকে খেতে দেওয়া হয়েছে। একটা মানুষকে তিন থেকে চার দিন তাকে অভুক্ত রাখা হয়েছে। এরা মানবিক? এরা মানবতা ভাব ভাবে? এরা নাকি অন্য দেশকে নিয়ে আলোচনা করে? মহম্মদ ইউনূস, আপনার নিজের দেশ দেখুন, আর পারলে ওই নোবেল শান্তি পুরস্কারটা ফেরত দিন। ওইটা আপনার সাজে না, ওটা আপনাকে মানায় না, কারণ আপনার নেতৃত্বে বাংলাদেশ অশান্তি হচ্ছে, টার্গেট করে হিন্দু নরসংহার চলছে। ওখানে ছেচল্লিশ থেকে শুরু করে যে নোয়াখালী নরসংহার আমরা দেখেছিলাম, আমরা আমি এটা দাঙ্গা বলবো না, ওটা নরসংহার হয়েছিল, হিন্দু সংহার হয়েছিল, সেই ধারা অব্যাহত রয়েছে আজ, আজকের দিন পর্যন্ত। এবং আপনি বলে ভেবেছিলেন যে, আপনি বলেছিলেন না যে যে সরকার, হাসিনা সরকারকে সরিয়ে দিয়ে এখানে আপনারা মানবতার সরকার আনবেন, এটা আপনাদের মানবিক মুখ। হিন্দুদের ধরে ধরে টাঙিয়ে দেওয়া হচ্ছে, ব্রিজের ওপর থেকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, এটা আপনাদের মানবিক মুখ। লজ্জা করা উচিত সারা দেশ, সারা পৃথিবী, ভারতবর্ষ। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী থেকে ভারত সরকারের বিদেশ মন্ত্রককে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে। এরপরে অবশ্যই ভারত সরকার কঠোরতম ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হলে এই আশা রাখি।
দিদি, বাংলাদেশে নিপীড়ন সংখ্যালঘু নিয়ে কোথায় প্রতিবাদ এ রাজ্যে? আগামীকাল গতকালকে দেখলাম যে বিজেপির তরফ থেকে একটা মিছিল বের করা হয়েছিল এবং কার্যত সেখানে দেখা গেছে যে হাতাহাতি পুলিশের সঙ্গে সংঘর্ষ লাগে সেই মিছিল।
না, ওটা হিন্দু জাগরণ মিছিলটি বার করেছিল যারা হিন্দু জাগরণের সদস্য, যারা মনে প্রাণে হিন্দু, এখানে সদস্য হতে হবে না, যারা মনে প্রাণে হিন্দু এবং যারা মনে প্রাণে ভাবছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তারা এসেছিলেন। বহু সংখ্যক মানুষ তারা স্বেচ্ছায় এসেছিলেন, তারা এসেছিলেন হিন্দু নিপীড়নের প্রতিবাদ জানাতে। আর যারা নিজেদের অসাম্প্রদায়িক বলেন, তারা শুধুমাত্র তাদের দুধেল গায়ের ভোট কমে যাবে বলে তারা বাড়িতে লুকিয়ে, মুখ লুকিয়ে বসেছিলেন। আপনাদের লজ্জা করে না? আপনারা রাত্রে ঘুমন কি করে? কারণ কালকে যখন আমাদের এখানে, ঈশ্বর না করুন, যদি এরকম ঘটনা ঘটে, তখন দেখবে না আপনি তৃণমূল, না আপনি সিপিএম, না আপনি বিজেপি। যদি এইরকম দাঙ্গা ঘটে, এরকম অত্যাচার হয়, তখন টার্গেটেড হিন্দু নরসংহার কিন্তু কোনো রাজনৈতিক দল দেখবে না, রাজনৈতিক দলের বাছা বাজ বিচার করবে না, এটা মাথায় রাখবেন। তাই এখন সময় এসেছে হিন্দু ঐক্যের, সারা ভারতবর্ষের হিন্দু এক হয়ে বাংলাদেশের যে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে সেটা বলতে হবে, কারণ এটা মানবতার পরিপন্থী। এই বিষয়ে আমরা অবশ্যই ভারতীয় জনতা পার্টির গত পরশুদিন আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী নেতৃত্বে বাংলাদেশ হাইকমিশনে আমাদের বিধায়করা গেছিলেন, ডেপুটেশন পর্যন্ত আমরা দিয়ে এসেছি। কারণ এইভাবে চুপ করে বসা যাবে না, এটার প্রতিবাদ চলতেই থাকবে। ভারতীয় জনতা পার্টি অন্তত রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলগুলো গুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে।
এত ক্ষমতা থাকলে আপনারা ওই দেশ থেকে এখানে যারা ট্রিটমেন্ট করতে আসে সেটা বন্ধ করে দিন না। যদি আপনাদের এতটাই ভারত বিদ্বেষ থাকে, তাহলে বলছি যে আমাদের দেশ থেকে ডিম, আলু, পেঁয়াজ, আনাজ ইত্যাদির ওপর নির্ভর করতে হয় কেন? দম থাকলে সেগুলো আনা বন্ধ করে দিন, বাংলাদেশে ওগুলোর আমদানি বন্ধ করে দিন, দেখবো কত ধানে কত চাল। এমনিতে দেড়শো টাকা দুশো টাকা করে আলু পেঁয়াজ আপনাদের চলছে, দম থাকলে বন্ধ করে দিন। ভারত ছাড়া তো চলবে না আপনাদের। তাই এই মেকি ভারত বিরোধিতা দেখিয়ে কোনো লাভ নেই। আপনারা মেকি ভারত বিরোধিতা দেখাবেন ইউটিউবে, সেখানকার মানুষ যারা দেখার, যেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সব দেখছেন, জানছেন, শুনছেন। আপনাদের এখানকার যে ওখানে যে অত্যাচার চলছে, আপনারা বলছেন, মহম্মদ ইউনূস বলছে আমাদের এখানে সব ঠিক আছে, উনি বার্তা দিয়েছেন। লজ্জা করলো না আপনার মিথ্যে কথা বলতে? লজ্জা করলো না এটা বলতে যে হ্যাঁ এখানে হিন্দু সংহার হচ্ছে? কিছুদিন আগে আমরা দেখলাম যে চট্টগ্রামে কিভাবে পুলিশ গিয়ে, মিলিটারি গিয়ে সেখানে হিন্দুদের বাড়ি আক্রমণ করছে টার্গেট করে করে। লজ্জা করলো না তারপরে আপনার বলতে যে এখানে সব ঠিক আছে? আপনি, আমি জানি না কি শান্তি পুরস্কার পেয়েছেন, কিন্তু নোবেল কমিটির উচিত আপনার অবিলম্বে শান্তি পুরস্কারটা কেড়ে নেওয়া, কারণ আপনি তো ফিরিয়ে দেবেন না মনে হচ্ছে, আপনি যা নির্লজ্জ।
যদি কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল আনছেন এবং এদেশের সংখ্যালঘুরা বিভিন্নভাবে তার প্রতিবাদ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকফ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে যদি কেন্দ্রীয় সরকারের আনা বিল আইনে পরিণত হয়, এরকমটা অভিযোগ করছেন, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি সিএএ নিয়ে রাজ্যের মানুষকে ভুল বুঝিয়েছিলেন, বলেছিলেন সিএএ এলে এখানকার দেশের যারা আমাদের ভারতীয় মুসলমান তাদের নাকি প্রভূত ক্ষতি হয়ে যাবে। সিএএ কার্যকর হয়েছে, আপনি দেখান একজন মুসলমানকে যার ক্ষতি হয়েছে, হয়নি। তার কারণ মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস তথা কংগ্রেস মানুষকে ভুল বুঝিয়েছে। এবং বামেরা তো রয়েছে, বামেদের ধরছি না, কারণ যারা দেখুন শূন্যের কাছাকাছি ঘোরাফেরা করে তাদের নিয়ে আলোচনা করার তো ইচ্ছেও নেই, আমার রুচিও নেই।
বিষয় হলো এটা ওয়াকাফ সংশোধনী আইন। ওয়াকাফ সংশোধনীতে বলা হয়েছে যে যেটা ওয়াকাফ আল আওলাদ সেটা নিয়ে তো বলা হচ্ছে না, কিন্তু যেটা ওয়াকাফ বাই ইউজার, অর্থাৎ যে কোনো জায়গা সঠিক প্রমাণাদি ছাড়া নিজের বলে দাবি করা, সেটা করা যাবে না। নাহলে কালকে আমার আপনার বাড়িতে এসে যদি বলে যে এই বাড়িটা ওয়াকাফ সম্পত্তি, আপনাকে দিয়ে দিতে বাধ্য থাকবেন কি? আপনাকে আপনার নিজের ভিটে মাটি ছেড়ে দিতে হবে। যে ঘটনা আমরা দেখেছি কর্ণাটকে, যে ঘটনা দেখেছি তামিলনাড়ুতে, একটা গ্রাম, গোটা গ্রাম, যে গ্রাম প্রায় তিন বছর তিন হাজার বছর পুরনো গ্রাম, সেই গ্রাম নাকি ওয়াকাফের সম্পত্তি। কাদের? যে ধর্মর বয়সে মাত্র পনেরোশো বছর, সে ধর্ম বলছে যে দেড় তিন হাজার বছর পুরনো একটা গ্রাম আমাদের সম্পত্তি, হলোটা কি করে? এইভাবে জমি মাফিয়া, যেটা এখানে ওয়াকাফের মাধ্যমে যেটা হয়েছে, জমি লুট হয়েছে, সংগঠিত জমি লুট হয়েছে, সেই লুট যাতে না হয় সেটা বন্ধ করার জন্যই সংশোধনী আনা হয়েছে। এবং সেই সংশোধনী বলবৎ করা হবে যাদের, যাতে নিজেদের যাদের জমি, সেই জমি যাতে সংরক্ষিত থাকে। এবং যে সংশোধনীগুলো যারা বলছেন তারা পড়ে দেখেননি কি কি সংশোধনী এসছে, এটা পড়ে দেখলেই বুঝতে পারবেন এটা জমি কেড়ে নেওয়ার কথা নয়। এবং তার সঙ্গে আরেকটা কথা বলতে চাই, মমতা ব্যানার্জির মন্ত্রী তথা জামিয়াতি উলামায়ে হিন্দের পশ্চিমবঙ্গের যিনি সভাপতি রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি কিনা এই দুদিন আগে গতকালই কলকাতায় একটা মিছিল করেছেন, একটা সভা করেছেন, সেখান থেকে মানুষকে ভুল বুঝিয়েছেন। তার আগেও বলেছেন, কি বলেছেন যে দক্ষিণ কলকাতা নাকি পুরো ওয়াকফের, রাজভবন পুরো ওয়াকফের। তার মানে কি কালীঘাট মন্দিরটা যেটা দক্ষিণ কলকাতায় পড়ে সেটা কি ওয়াকফের সম্পত্তি? কালে কালে এই এই যে মানে একদম সংগঠিতভাবে জমি লুট চলছে, সেই জমি লুটকে আটকানোর জন্যই ওয়াকফের সংশোধনী, যেটার বিরোধিতা স্বাভাবিকভাবেই মমতা সরকার করবেন, কারণ তারা জমি মাফিয়া, জমি লুট করা তাদের অন্যতম কাজ।
মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন যে কেন্দ্র যে ওয়াকফ বিল আনছেন তাদের সঙ্গে অর্থাৎ রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা করেনি, খুব অন্যায় কাজ হয়েছে কি?
দরকার কিসের আলোচনা করার? আমরা তো জানি যে এই সরকার দুধেল গাইদের জন্যই দেখবে, সত্য মিথ্যা বিচার করবে না, ভুল বোঝাবে, আপনাদের পাশে বসালেও আপনারা এ করবেন। আর আরেকটা কথা বলি, দেখুন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে সম্মান জানাই, কিন্তু অসত্য কথা বলবেন না। যখন ওয়াকাফ নিয়ে যখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটির বৈঠক হয়েছিল, আপনার মনে নেই কল্যাণ ব্যানার্জি কি নাটক করেছিলেন? ওনারা বেরিয়ে উনি তো সে চশমা টশমা ভেঙে কাঁচ টাচ নিয়ে নিজের হাত কেটে কুটে কি নাটক করেছিলেন? আপনারা পরবর্তীকালে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে যাননি কেন? নিজেরা যাবেন না আর বলবেন আমাদের আলোচনা করান। আপনাদের আলোচনা করার জন্য ডাকা হয়েছিল তো, আপনাদের যারা সাংসদ রয়েছেন তাদের ডাকা হয়েছিল, আপনারা যাননি, সেটা কেন আপনাদের ব্যাখ্যা দিতে হবে? সেখানে গেলে আপনারা জানেন যে সংসদ তো আটকাতে পারবেন না, তাতে আপনাদের ভোট ব্যাংক যাতে অক্ষুণ্ণ থাকে সেটা কারণেই আপনারা যাননি, ওয়াকআউট করেছেন আর কল্যাণ ব্যানার্জি নাটক করেছেন।
স্বমহিমায় হুমায়ুন কবির বলছেন যে দলের মধ্যেই অনেক শত্রু আছে।
দেখুন, তৃণমূলের রান্নাঘরে কি রান্না হচ্ছে আমাদের দেখে কাজ নেই, কিন্তু হ্যাঁ অবশ্যই এদের শত্রুর মানে বা শত্রুতার পরিমাণ এতটাই যে একে অপরকে পুড়িয়ে মারে। বগটুইর ঘটনা বলছি, নজন নিরীহ মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল। এদের শত্রুতার পরিমাণ একটা এতটাই যে গুলি করে মারে। এই ভোটের দিনে অশোক সাউ নৈহাটিতে নিশ্চয়ই মনে আছে আপনাদের, ভাটপাড়ায় কি হয়েছিল, গুলি করে মারা হলো দিনে দুপুরে একটা তরতাজা যুবককে। এদের শত্রুতার পরিমাণ এতটাই যে একে অপরকে কেউ বলে সাদা হাতি, কেউ ডাইনোসর, কেউ বলে অ্যালসেশিয়ান, এইসব চলে। আসলে এগুলো বখরার লড়াই। তৃণমূলে এখন ক্ষমতার পেশি শক্তির মানে ডিসপ্লে চলছে, কার কত বেশি পেশি শক্তি, কার কত বেশি দুধেল গায়ে প্রীতি, কার কত বেশি ভোট ব্যাংক অটুট, সেটার লড়াই চলছে। এটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আর হুমায়ুন কবিরের প্রসঙ্গ যখন আনলেন, হুমায়ুন কবির অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলেছেন বলে অবশেষে তাকে মমতার শিবির শোকজ করেছে। কিন্তু এই হুমায়ুন কবির যখন বলেছিলেন যে ওই ভরতপুরে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ সংখ্যালঘু হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, তখন তাকে শোকজ করা হয়নি। অর্থাৎ এদের কাছে শুধুমাত্র ওই নিজেদের ক্ষমতাটাই আসল, মানুষকে খুন করছে, হিন্দুকে খুন করছে, সেটা এদের কাছে কিছু এসে যায় না।
পুরো দুর্নীতি মামলায় অর্জুন সিংকে ডেকে পাঠানো হয়েছিল এবং তিনি ভিজিট করতে গেছিলেন এবং সেখান থেকে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মারার চেষ্টা করছেন।
দেখুন, এরকম ঘটনা অর্জুনদা কেন বলেছে, নিঃসন্দেহে তার কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ রয়েছে, তার কাছে কোনো রকম নিশ্চয়ই কোনো রকম তিনি অনুমান করেছেন, কি কারণে তিনি নিশ্চয়ই বলেছেন, তদন্তকারী সংস্থাকে বলেছেন, হয়তো ভবিষ্যতেও বলবেন। কিন্তু এটাও তো সত্যি কথা, আমরা দেখেছি এই রাজ্যে, দেখুন আমরা আমি জানি না, কিন্তু এরকম তো বিতর্ক অনেক কিছু হয় যে এই এখন যিনি মুখপাত্র রয়েছেন কুণাল ঘোষ, তিনি যখন জেলে ছিলেন তিনি কি বলেছিলেন সেটাও আপনার আপনাদের মনে আছে যে ওনাকে স্লো পয়জন করা হচ্ছে। উনি, আমি বলিনি কিন্তু উনি অভিযোগ করেছিলেন। এই এই রাজ্যে অনেকেই বলেন যে প্রতিবাদ করার পরে অনেক লোককে তাকে খুঁজে পাওয়া যায় না। অভয়ার কেন মৃত্যু হলো, কি কারণে, মোটিভটা কি, শুধুমাত্র ধর্ষণ নাকি অনেক কিছু জেনে গেছিলেন আরজি করে দুর্নীতি নিয়ে, সেটাও জানি না। সুতরাং কেন অর্জুন সিং বলেছেন, নিঃসন্দেহে তার কাছে তার নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ রয়েছে, কোনো যথার্থ কারণ রয়েছে, সেই কারণে তিনি বলেছেন। তার উত্তর তিনি ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমকে দিয়ে দিয়েছেন।
আদালতে দাঁড়িয়ে সরাসরি অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক অস্বীকার পার্থর আইনজীবী।
দেখুন, আমি মানে কি বলবো, অপা বাড়ি দেখেছি আমরা, অপার প্রেম দেখেছি, অপার সম্পত্তি দেখেছি, টাকার গোনা দেখেছি, অপার ছবি দেখেছি, অপার মানে লাল কোঅর্ডিনেটর, একজন লাল পাঞ্জাবি, একজন লাল শাড়ি, সেগুলোও দেখেছি। এগুলো কি মিথ্যে? এগুলো যদি মিথ্যে হয় তাহলে প্রেমটাও মিথ্যে। আবার কিছুদিন আগেই, বছরখানেক আগে আপনাদের সংবাদ মাধ্যম দেখাচ্ছিল যে দুজন দুজনের দিকে চোখের ইশারায় কত কথা, চুপি চুপি কথা বলো, মুখে কিছু বলো না, এমনি করে যায় যদি দিন যাক না, অনেক কিছুই তো চলেছিল। এখন কেন বলছেন আমি বলতে পারবো না, সেটা আইনদের ভাষা। কিন্তু অপার বাড়িটাও যে দেখেছি, অপার প্রেমও দেখেছি, অপার টাকাও দেখেছি।
আমি একবার আরো একবার বাংলাদেশ প্রসঙ্গে আসি যে বাংলাদেশে চিন্ময় প্রভু গ্রেফতারি নিয়ে বিজেপি যে মিছিল করেছিল কালকে, এবার কুণাল ঘোষ বলছে যে বিজেপি বা তাদের সমর্থকদের তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, এরকমটা বলছে।
ওটা হিন্দু জাগরণের মিছিল,
সনাতনীদের মিছিল প্রসঙ্গে কুণাল ঘোষ বলছে।
ওনার তো মনেই হবে, উচ্ছৃঙ্খলদের তো হিন্দুদের মিছিল বিশৃঙ্খলই মনে হবে।
কারণ এই মিছিল, আবার আপনাকে কারেকশন করে দিচ্ছি, ওটা হিন্দু জাগরণ মঞ্চের মিছিল ছিল। যারা পশ্চিমবঙ্গের হিন্দু জাগরণ মঞ্চের যারা সদস্য তারা এসেছিলেন, যারা সমমনস্ক মানুষ, হ্যাঁ বিজেপির আমাদের অনেকেই ছিলেন সেখানে, কারণ তাদের মনে হয়েছে যে বাংলাদেশের বিষয় তাদের প্রতিবাদ করতে হবে। ঠিক যেমন আরজি করার বিষয় মানুষ দলমত নির্বিশেষে রাস্তায় নেমেছিলেন, তেমনি এই জায়গায় সবার এখানে রাস্তায় নামা উচিত উচিত ছিল। তারা নামেননি বললাম, কারণ বাম, কংগ্রেস বা তৃণমূল তো কথা বাদই দিলাম, এদেরও তো সবারই ওই সংখ্যালঘু ভোট ব্যাংক। সুতরাং এই রাজ্যে খুব খারাপ লাগে বলতে, এখানে গোমাংসের ফেস্টিভ্যাল হয়, রাস্তায় দাঁড়িয়ে বিকাশ রঞ্জন বাবু তিনি নিজেকে সেকুলার প্রমাণ করার জন্যে গোমাংস ভক্ষণ করতে পারেন। বলি বিকাশ রঞ্জন বাবু, এত তো আপনারা ধর্মনিরপেক্ষ, শুকরের মাংসর ফেস্টিভ্যাল কবে করবেন বলুন, আমিও যাব সেখানে। রাস্তায় দাঁড়িয়ে সবার সামনে সেটাও ভক্ষণ করুন, নাকি তাতে আপনাদের ভোট ব্যাংকে ধাক্কা লাগবে। তাই এই দ্বিচারিতা আমরা দেখেছি। আর কুণাল ঘোষের কথা তো বললামই, তার তো মনেই হবে যে সনাতনীদের মিছিল বিশৃঙ্খল, এত মানুষ দেখে তারা ঘাবড়ে গেছেন, ঘাবড়ে গিয়ে এসব মন্তব্য করছেন। এগুলোকে রাজ্যের মানুষ, যারা রাজ্যের সনাতনী মানুষ, যারা চাইছেন বাংলাদেশের এই হিন্দু সংহার বন্ধ হোক, প্রতিবাদ হোক, চিন্ময় কৃষ্ণ দাসের যে গ্রেপ্তারি সেটার প্রতিবাদ হোক, তারা রাস্তায় নেমেছেন, নামবেন, প্রতিবাদ করছেন, করবেন।